হ্যালো ফ্যান, আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন হাতে ফাঁদ, সেই ফাঁদ দিয়ে আজকে এখানে ঘুঘু পাখি শিকার করব। দেখতেই পাচ্ছেন এখানে বিশাল বড় একটি ক্ষেত। তোমরা কেউ ভিডিওটি স্কিপ করবে না। হাতের সেই ফাঁদটি পেতে এখন ঘুঘু পাখি শিকার করব।
তো বন্ধুরা এখন ফাঁদটি খুলছি, তো এখানে এখানে পাতবো। তো বন্ধুরা তোমরা ভিডিওটিতে একটি লাইক করে দাও। তো দেখতেই পাচ্ছ, তো এখন এখানে এই ধান ক্ষেতের মাঝে ফাঁদটি পাচ্ছি। তো তোমরা এভাবে ফাঁদটি পেতে নিবে, তাহলে অতি সহজে ঘুঘু পাখি শিকার করতে পারবে। তো বন্ধুরা তোমরা যারা আমার কাছ থেকে ফাঁদ চেয়েছিলে তো অবশ্যই ফাঁদ নিতে পারবে। তো কুরিয়ান সার্ভিসের সাথে কথা বলছি, তো অতি দ্রুতই তোমরা সবাই পেয়ে যাবে। তো বন্ধুরা এখন ফাঁদটি পাচ্ছি, তো তোমরা অবশ্যই এভাবে ফাঁদটি পেতে নিবে, তাহলে অতি সহজেই ঘুঘু পাখি শিকার করতে পারবে। তো বন্ধুরা এখন ফাঁদের মাথায় একটি ভার দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ এই লাঠিটি এখানে মাটির ভিতর গেঁথে দিচ্ছি। তো এখানে এখান থেকে চলে যাব, ঘুঘু পাখি নামবে। বন্ধুরা ইতিমধ্যেই তোমরা দেখতেই পাচ্ছ ধান ক্ষেতের মাঝে ঘুঘু পাখি নেমে ধান খাচ্ছে। তো এখান থেকে দেখা যাক কয়টি ঘুঘু পাখি শিকার করতে পারি। তো বন্ধুরা তোমরা ভিডিওটি দেখতেই থাকো, তো কেউ স্কিপ করবে না, স্কিপ করলে বুঝতে পারবে না তোমরা কিভাবে ঘুঘু পাখি শিকার করতে হয়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন ধান খাচ্ছে ঘুঘু পাখিগুলো হেঁটে হেঁটে। তো বন্ধুরা দেখা যাক এখান থেকে কয়টি আটকাতে পারি। তো বন্ধুরা তোমরা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আমি তোমাদের মাঝে প্রতিনিয়তই ঘুঘু পাখি বা বিভিন্ন রকম পাখি কিভাবে শিকার করতে হয় ফাঁদ পেতে সে সম্পর্কে ভিডিও দিয়ে থাকি প্রতিনিয়ত। তো বন্ধুরা তোমরা ভিডিওটি দেখতে থাকো, দেখতেই পাচ্ছ ঘুঘু পাখিগুলো কিভাবে ধান খাচ্ছে। তো ইতিমধ্যে দেখতেই পাচ্ছ ফাঁদের কাছাকাছি চলে গেছে, তিনটি ঘুঘু পাখি দেখা যাচ্ছে। তো বন্ধুরা দেখা যাক এখান থেকে আটকাতে পারি কিনা। তো বন্ধুরা ইতিমধ্যে তোমরা দেখতে পাচ্ছ ফাঁদের উপরেই চলে গেছে। তো একটি দেখা যাচ্ছে বেজে গিয়েছে বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটিতে একটি লাইক করে দাও। দেখতেই পাচ্ছ বন্ধুরা আরো ঘুঘু পাখি যাচ্ছে। তো দেখা যাক এটিও আটকানো যায় কিনা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো ইতিমধ্যে বন্ধুরা দেখতেই পাচ্ছ এটিও আটকে গিয়ে আটকে গিয়েছে। তো বন্ধুরা একটু পাশে দেখো তোমাদের ভালোবাসা দিয়ে। তো বন্ধুরা আমি নিত্য নতুন তোমাদের সামনে ভিডিও নিয়ে আসি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটিও বেজে গিয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কিভাবে অতি সহজে ঘুঘু পাখি শিকার করে ফেললাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আরেকটি ঘুঘু পাখি এখান দিয়ে খাচ্ছে। তো বন্ধুরা এটিও আটকে ফেলছি ফাঁদের ভিতর। তো বন্ধুরা এখন দৌড়িয়ে আসছি ঘুঘু পাখিগুলো ধরার জন্য। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ঘুঘু পাখিগুলো কিভাবে ছটফটাচ্ছে। তো বন্ধুরা এখন আমি ঘুঘু পাখিগুলো ধরছি। তো বন্ধুরা ভিডিওটি যদি তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু ভালোবাসা দিবা। তো বন্ধুরা এখন ঘুঘু পাখিগুলোর পা থেকে ফাঁদগুলো ছুটাই ছুটিয়ে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ তো আরেকটি ঘুঘু পাখি আছে, তো এটিও ছুটিয়ে নিব এখন। বন্ধুরা আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করে বলছি, পরবর্তী ভিডিও।